আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। হাঁসের ঘরের বিটাটা সমান করতেছি। এই যে বিটাটা একটু উঁচু নিচু ছিল, এই জন্য সমান করতে আছি। আসলে একটা কথা বলার জন্য মূলত আজকে ভিডিওটা করলাম। যেহেতু আমি নতুন এখানে খামার করতেছি, তো অনেকে আমার এখানে আসে এগুলো দেখার জন্য। তো আসার পরে অনেকে বলে, আরে ভাই এই যে ঘরটা দিলেন, এটা বাঁশের খুঁটি কেন দিলেন, এখানে আপনি সিমেন্টের বানানো যে খুঁটি আছে ওগুলা দেন। যাই হোক, তারপরে আবার অনেকে বলে যে ভাই আপনার খামারের চারিপাশে বাউন্ডারি ওয়াল দেন, নিরাপত্তা জোরদার করেন। আবার অনেকে বলে আপনি সিসি ক্যামেরা লাগান। তো এগুলো যখন মানুষ বলে, তখন যদি তাদেরকে বলি যে ভাই এটার বিপরীতে তো একটা কথা আছে, টাকা পয়সার একটা বিষয় আছে না, ওই কথা আছে না, জ্ঞান কিন্তু সবাই দিতে পারে, টাকা পয়সা দিয়ে কেউ হেল্প করে না। যদি বলি না যে ভাই এগুলো তো আমিও বুঝতেছি, এগুলো দেয়া লাগবো, কিন্তু টাকা পয়সা তো নাই, কিছু টাকা দিয়ে সহযোগিতা করেন, তখন আর একটাও এখানে দাঁড়ানা, তেরেসে আড়ে চলে যাবে। তো মানুষ মনে করেন যে বিনা টাকায় বিনা পয়সা একটা জিনিসে দেয়, সেটা হচ্ছে জ্ঞান, আর কিছু না। তো জ্ঞান মনে করেন সবাই সবাই দিতে পারে, যেখানে কোনো টাকা লাগে না, পরিশ্রম লাগে না, কিছুই লাগে না। তো আসলে এই জ্ঞানটা দেওয়া যায়, কিন্তু কেউ টাকা দিই যে বলবো যে ভাই তোমার 10,000 টাকা দিলাম, তুমি একটা কাজ করো, এই বাঁশের খুঁটিগুলো ফলটা এখানে সিমেন্টের খুঁটি দাও, ওই টাকাটা আমারে পরে দিও ইনশাল্লাহ। এই কথাটা কেউ বলে না। সবাই শুধু আসলে জ্ঞান দেয়, ঘরের হাইট একটু উঁচু দেওয়ার ভালো ছিল, সিমেন্টের পিলার লাগানো ভালো ছিল, সিসি ক্যামেরা লাগাইতে হবে, ওই যে চারিপাশে বাউন্ডারি ওয়াল করতে হবে। আরে ভাই এগুলো তো আমিও জানি যে আমার এগুলো করা লাগবে, কিন্তু টাকারও তো একটা বিষয় আছে, এটা অনেকে বুঝে না, না বুঝে শুধু বলে। আমারও তো ইচ্ছা যে আমি বাউন্ডারিটা করবো বা সিসি ক্যামেরা লাগাবো, কিন্তু কেউ মনে করেন আপনার ওই এগুলো বুঝে না, শুধু আসি বিনা টাকা বিনা পয়সায় জ্ঞান দেয়। যাই হোক, কিছু করার নাই। ওইদিকে একটা হাঁসের ঘর করছি, আর এখানে আর একটা রেডি করতেছি ইনশাল্লাহ। এবারে আপনারা অনেকেই বলছিলেন যে পারবে আপনি ফ্যারেন্সটা বড় করেন, এখন বাচ্চা বিক্রি করিয়েন না। তো চিন্তা করলাম আসলে কথা ঠিক, ফ্যারেন্সটা একটু বড় করতে হবে। ফ্যারেন্সটা বড় করি, তারপরে আবার আল্লাহ যদি দেয় বাচ্চা বিক্রি করবো ইনশাল্লাহ। সামনের বেচে হয়তো প্রায় 300-র মতন বাচ্চা বাইর হবে, যদি আল্লাহ তাআলা যদি দেয় আর কি, আল্লাহর রহমত যদি হয় 300-র মতন বাচ্চা বাইর হবে। বাচ্চা বাইর হওয়ার পরে ইনশাল্লাহ ওইটা ফ্যারেন্সের জন্য রেডি করবো। এই জন্য মূলত ঘর এটা দেয়া, অর্থাৎ কিছু ফ্যারেন্স বড় করি, যেহেতু এখানে অল্প কিছু হাঁস দিয়ে পরীক্ষামূলক আগে চালু করছিলাম, তো এখন চিন্তা করলাম যে না এখন একটু বড় করি। যে কোনো ব্যবসা আপনি শুরুতে একটু ছোট করে করবেন, পরে আস্তে আস্তে ইনশাল্লাহ বড় হয়ে যাব। তো আমিও ছোট থেকে শুরু করলাম, ইনশাল্লাহ চেষ্টা করতেছি একটু বড় করার জন্য। তো সবাই দোয়া করিয়েন যেন ভালো কিছু করতে পারি। আর হাঁসের ঘরটা এটা একটা দিচ্ছি, ওইদিকে একটা দিলাম, হাঁসের ঘরটা দিতেছি ইনশাল্লাহ। সামনে হয়তো ভালো কিছু হবে আশা করা যায়। তো সবাই দোয়া করিয়েন, ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।